বর্তমান আছে যে পাবনা জেলা সুজানগর থানায় গাজনার বিলে। আর এই গাজনার বিলে ডিজিটাল পদ্ধতি পাট নির্ণয় হচ্ছে এই গরম থেকে বাঁচার জন্য। আসেন আমরা সেই পদ্ধতিটাই আপনাদেরকে দেখাবো।
No, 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 no.
তো এই সেই কৃষকেরা যারা এই নতুন পদ্ধতিকে হচ্ছে চালু করেছে, আমরা তাদের মুখ থেকে শুনবো এই পদ্ধতিটা চালু করতে কিংবা তৈরি করতে তাদের মুখ কত টাকা খরচ হয়েছে।
খরচ ভাই বেশি হয় নাই, ওদিক ট্রাক ভাড়া লাগছে আর এই মহিষের গাড়ি ভাড়া লাগছে, তাতে এই পঞ্চাশ ষাট লাখ টাকা খরচ হয়েছে।